এটা কিন্তু অনেক সুন্দর, রাইট।
খুবই সুন্দর আয়াতুল কুরসি, আল্লাহ, এখানে একটা কালেমা লেখা, এখানে আল্লাহ, এখানে মুহাম্মদ।
আচ্ছা, সম্পূর্ণ চায়না ফিটিং। হ্যাঁ।
স্টোনের কাজগুলো দেখেন ভাই, দানাগুলো দেখেন, মাল্টি কালার ক্রিস্টালের কাজ করা।
ওরে ভাই, আচ্ছা,
অনেকে এটা খুঁজছিল, তখন আমি দিতে পারিনি, এখন এক পিস আছে, যার কিসমতে আছে যে আগে অর্ডার করবে আমি ইনশাল্লাহ তাকে দিই।
কিন্তু মাথা নষ্ট, এটা কিন্তু ক্রিস্টাল,
হ্যাঁ, ক্রিস্টাল, এটা কিন্তু আবার বড় ক্রিস্টালের, বড় গ্রেইন দিয়ে করা, গোল্ডেন বনসাই গাছ।
রাইট। আচ্ছা ভাই, একেবারে ঘন একটা কাজ দেখেন।
হ্যাঁ, ক্রিস্টালের মানে আপনি ফিনিশিং প্লাস এই যে দেখেন কালার গুলো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা দোকানের সন্ধান আপনাদেরকে দিব, আপনার বাসাকে রাজপ্রাসাদ করার জন্য যা যা প্রয়োজন আপনি কিন্তু এই শোরুমে আসলে মানে যা প্রয়োজন আপনি সবই কিন্তু এক শোরুমে পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আমার সাথে ভিডিওতে হেল্প করবে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার হাতে এটা কি?
এটা তো আজব জিনিস নিয়ে আসছি ভাইয়া।
আজব এক জিনিস নিয়ে আসছেন। ও রে, আচ্ছা,
না আজব না, ফাও কথা বলে লাভ নাই। ক্রিস্টালের 3D wall mat চলে আসছে।
ক্রিস্টালের। আচ্ছা, ওকে।
হ্যাঁ, অনেক ডিজাইন আমি বিক্রি করছি, আমার থেকে অনেকে নিয়েছেন। তো এবারে নতুন কিছু ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কি একবার আপডেট চলে আসছে নাকি ভাই?
জি জি ভাইয়া, আর আমাদের থেকে যারা প্রোডাক্ট কেনেন তারা কিন্তু জানেন আমাদের কিন্তু সম্পূর্ণ চায়না ফিটিং প্রোডাক্ট।
এগুলো সম্পূর্ণ চায়না ফিটিং।
হ্যাঁ, কাছে যদি ভাই একটু আসেন কষ্ট করে দেখেন স্টোনের কাজগুলো দেখেন ভাই, দানাগুলো দেখেন, মাল্টি কালার ক্রিস্টালের কাজ করা।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওরে ভাই, আচ্ছা, এটা কিন্তু মানে কি বলবো, একবারে জীবন্ত মনে হচ্ছে, মানে 3D crystal wall mat.
হ্যাঁ, এগুলো 3D crystal wall mat ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এবং আপনি পাথরের সাইজ দেখেন, আপনি তো ভাই অনেক জায়গায় ভিডিও করছেন, এই ওয়ালমেট গুলোর যে স্টোনের গ্রেইন সাইজ আমি জানি না আপনি কোথাও দেখছেন কিনা।
রাইট। না, আমি এখন এগুলো দেখি নাই ভাই। তার আগে বলেন, এই স্টোন কি আবার উঠে যাবে কিনা?
না, আপনি এই যে হাত দিয়ে ঘষা দেন, কিছু হবে না, এগুলো পড়ার কিছু না, এটা সম্পূর্ণ মেল্টেড রেজিনের উপরে এই ক্রিস্টালের পাথরগুলো বসানো।
আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, সেক্ষেত্রে মানে আপনার খোলার কোনো চান্সই নাই।
না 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 না, আর ফিটিংসটা দেখেন ভাইয়া, আমাদের কিন্তু যে প্রোডাক্টটা ফিটিংসটা কিন্তু 1 ইঞ্চি অ্যালুমিনিয়াম ফ্রেমের ফিটিং থাকবে এবং একটা গ্রেইন ফিনিশ দেখেন, দানা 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 মনে হচ্ছে, হাত দিয়ে ধরলে একটা দানা দানা ফিল হবে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম ফ্রেমের। আচ্ছা, একটু কিন্তু হালকা একটু বাজে কিন্তু, মানে হালকা হাতে হাতে বাজবে আপনার।
হ্যাঁ, এবং ফিটিংসটা দেখেন ভাইয়া, কত সুন্দর ফিটিংস, সম্পূর্ণ চাইনিজ ফিটিং এবং চাইনিজ লক থাকবে দুই পাশে দুইটা।
দুই পাশে দুইটা লক আছে কিন্তু।
জি, ফাইবারের এটা আমি সাইজটা বলে দিচ্ছি, এটা হলো যে আমাদের চওড়ায় আছে 44 ইঞ্চি, লম্বায় আছে 20 ইঞ্চি এবং প্রাইস রাখতেছি মাত্র 7000 টাকা।
আচ্ছা, দেয়ালে সাজানোর জন্য। ওকে, ওকে, 7000 টাকায়।
হ্যাঁ,
ভাই রে ভাই, দেখেন এত সুন্দর ওয়ালমেট আর কি।
তাও একটা ডিজাইন না, আমার কাছে আলহামদুলিল্লাহ 8-10টা ডিজাইন আছে এই সাইজটার মধ্যে, যেগুলো নতুন, আগের গুলো তো দেখাবোই না, নিউ ডিজাইন গুলো দেখাবো, 8 থেকে 10টা ডিজাইন।
আচ্ছা, যেগুলা চলে আসছে একবার আপডেট কিন্তু।
হ্যাঁ,
ওকে, চমৎকার। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখবো, কালার দেখবো। দাম কিন্তু মাত্র এটার 7000 টাকা।
7000 টাকা।
ভাই, দাম কি প্রত্যেকটারই সেম থাকবে নাকি কালার চেঞ্জ হবে?
জি জি জি, এই সাইজের মধ্যে 1 ইঞ্চি মোটা ফ্রেমের যেগুলো আছে সবগুলো সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস।
আবার এই সাইজের মধ্যে আমি আবার একটু কম দামেও দেখাবো, তাই ভিডিওটা পুরোটা দেখবেন ইনশাল্লাহ আপনি এই প্রোডাক্ট সম্পর্কে বুঝে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, বুঝে ফেলবো, রাইট। এখানে দেখেন, এটা কিন্তু ক্রিস্টালের একেবারে,
ঠিক আছে? হ্যাঁ, হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর।
রাইট
আর যারা একটু, সবাই তো আসলে ব্রাইট পছন্দ করে না, কেউ কিন্তু একটু অ্যাস্থেটিক লুক পছন্দ করে, কোজি ডিজাইন পছন্দ করে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এইটা একটা লাগালে আপনার যে রুচিবোধ, এটা কিন্তু একটা রিপ্রেজেন্ট করবে এই ধরনের একটা ওয়ালমেট।
একেবারে সুন্দর কথা বলছেন, মানে এত সুন্দর।
খুবই সুন্দর।
সাইজ হলো এটা 44,
হ্যাঁ, 44 ইঞ্চি বাই 20 ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
7000 টাকা। ওকে, যারা অর্ডার করতে চায় ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা কি?
জি, আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো গিফট ওয়ার্ল্ড, 141 নম্বর shop, Khilgaon Taltala city corporation super মার্কেটে।
আচ্ছা, যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন,
আর হ্যাঁ, যারা আসতে পারবেন, আমি বলবো যে ঢাকা না ভাই, বরিশাল, ফরিদপুর, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার কিন্তু এসে দেখে 4টা 5টা নিয়ে গিয়েছে, ঠিক আছে।
নিয়ে নিতে পারে। রাইট, আচ্ছা
আর যদি আসা সম্ভব না হয়, প্রবাসী ভাইয়েরা আছে, আমাদের প্রাণের প্রবাসী ভাইয়েরা, তাছাড়া হলো যে আমাদের অনেক মানুষের পক্ষে আসা সম্ভব না, অনেক কাস্টমারের, হ্যাঁ, তারা যে প্রোডাক্টটা ভালো লাগবে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকেন আর কি। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে দিলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট কিন্তু বাসা পাঠিয়ে দিই।
সম্পূর্ণ কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর কালার, এটা কিন্তু মানে মাল্টি কালার দিয়ে কোনো ম্যাচিং করা আছে।
হ্যাঁ, মাল্টি কালার ক্রিস্টাল স্টোনের কাজ করা আছে। এগুলো আমরা প্রাইস রাখতেছি 7000 টাকা করে, 20 বাই 44 ইঞ্চি।
রাইট, ওকে, 20 বাই 44 ইঞ্চি। দেখেন এই
হ্যাঁ, তারপরে এই প্রোডাক্টটা দেখেন, এটা এক পিসই আছে।
এক পিস, একবার ওয়ান পিস।
হ্যাঁ, মানে এটা কি আসলে আমাদের এবার আসেনি, আগের প্রোডাক্ট গোডাউনে আমি এক পিস খুঁজে পাইছি, তো অনেকে এটা খুঁজছিল, তখন আমি দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
এখন এক পিস আছে, যার কিসমতে আছে, যে আগে অর্ডার করবে আমি ইনশাল্লাহ তাকে দিয়ে দিব প্রোডাক্টটা মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায়। রাইট,
তারপরে একটা ইউনিক একটা জিনিস দেখাই, ক্রিস্টালের রিফ্লেকশন বাগান,
আচ্ছা, রিফ্লেকশন বাগান, দেখেন জাস্ট ওয়াও, কিন্তু মানে এত সুন্দর কি বলবো। দেখেন
সম্পূর্ণ রেজিনের ফিনিশ এবং হলো ক্রিস্টালের স্টোন, এবং ভাই কত ঘন কাজ করা আপনি যদি দেখেন।
এটা কিন্তু ঘন প্লাস এটা কিন্তু মাল্টি কালারের একটা কম্বিনেশন আছে।
হ্যাঁ, মাল্টি কালার গ্রেইন দিয়ে করা আছে এবং ফিনিশিং অসাধারণ হবে।
আচ্ছা, অসাধারণ।
1 ইঞ্চি মোটা ফ্রেম থাকবে গিফট ওয়ার্ল্ড থেকে নিলে।
আচ্ছা, রাইট,
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায়। যারা
আমাদের প্রোডাক্ট সম্পর্কে অনেকেই বলেন যে ভাইয়া প্রাইসটা একটু বেশি অনেক জায়গা থেকে।
রাইট,
একটা জিনিস মাথায় রাখবেন, আপনি 500-1000 টাকা জিততে যেয়ে যদি কোয়ালিটি খারাপ নিয়ে নেন তাহলে কিন্তু ভাই আপনার পুরা টাকা জ্বলে।
আর
আমাদের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু কমপ্লিট বিল্ড ইউনিট চায়না থেকে আসে।
চায়না থেকে আসে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, মানে আমরা কিছুতেই হাত দিই না। অনেক দোকানদার আছে শুধু শীটটা চায়না থেকে কিনে এনে দেশে কিন্তু ফিটিং করে।
মানে আপনি চায়না থেকে যেভাবে আসতেছে আপনি সেভাবে পাচ্ছেন। কিন্তু অনেকে প্রবাসী ভাইরা আছে তারা লাখ টাকা দিয়ে কোটি টাকা দিয়ে বাড়ি বানায়, কিন্তু মানে ঘর সাজাবে কি দিয়ে, মানে অনেকে মানে খুঁজেই পায় না।
হ্যাঁ, একদম 100% ফিটিং চায়না থেকে পাবেন।
এইরকম যদি একটা মানে সিনারি আপনার বাসায় থাকে, মানে ঘর কিন্তু রাজপ্রাসাদ হয়ে যাবে একেবারে।
জি, তারপর আরেকটা ডিজাইন দেখাই, দেখেন ব্ল্যাক এর মধ্যে।
ওকে,
ভাই এটা অনেক কালো কালার, কিন্তু ডার্ক হওয়ার কথা না, কিন্তু কি ডার্ক লাগতেছে?
ব্ল্যাক এর মধ্যে দেখেন, না ডার্ক লাগতেছে একটু ব্রাইট, কিন্তু এটা একটু।
খুবই ভাইব্রেন্ট একটা ফিনিশ এবং মানে গেটআপটা এত সুন্দর, মানে আপনার ওয়ালে ফুললি ব্ল্যাক একটা ওয়ালমেট, কিন্তু এত সুন্দর একটা মানে শাইন দিবে কল্পনার বাহিরে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট
এটা যতক্ষণ আপনি মনে করেন যে আপনার বেডের উপরে এরকম একটা ওয়ালমেট লাগালেন অথবা ড্রয়িং ডাইনিং স্পেসে একটা লাগাবেন, ইনশাল্লাহ মানে যেই দেখবে বলবে যে একটা জিনিস লাগাইছেন ভাই, রুচি আছে।
রাইট, এক রুচি আছে, রাইট।
জি, তো এইগুলো সব 7000 টাকা করে প্রাইস, 20 বাই 44 ইঞ্চি।
আচ্ছা, 20 বাই 40 ইঞ্চি। ওকে, আচ্ছা ঠিক।
জি, তো এই 20 বাই 44 ইঞ্চির মধ্যে লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো নিউ স্টক গুলো দেখালাম, আগের গুলো তো আছে।
আচ্ছা, অনেকে তো ভাই মানে 20 বাই 40 এটা বড় সাইজ আর কি, আপনার কাছে কি ছোট সাইজ কোনো আছে এমনিতে?
হ্যাঁ জি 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 ভাই, আমাদের একদম এই ক্রিস্টাল ওয়ালমেট 500 টাকা থেকে শুরু, আমি একে একে দেখাবো।
500 টাকা থেকে শুরু আছে, আমরা সবই দেখবো ভিডিওতে।
জি জি
আচ্ছা, এইটা 20 বাই 44। আচ্ছা, 7000 টাকা।
জি, 44 ইঞ্চি প্রাইস পড়বে ওই 7000 টাকা।
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দেন। আচ্ছা,
এবার 20 বাই 44-এর মধ্যে আমি একটা ডিফারেন্ট কোয়ালিটি দেখাবো।
একটু ডিফারেন্ট কোয়ালিটি। ওকে, আচ্ছা
হ্যাঁ, আগের গুলো দেখালাম 7000 টাকা করে, এবারে এটা আমাদের এই প্রোডাক্ট আমরা মাত্র 5000 টাকা করে দিচ্ছি, একই সাইজ।
আচ্ছা আচ্ছা, এই সেম সাইজই। আচ্ছা আচ্ছা, একটু কেন কমলে সেটা কথা আর কি।
হ্যাঁ, এখন কেন এত দাম কমে গেল দেখেন, আগের গুলো স্টোনের যেই পরিমাণ কাজ ছিল, এটা কিন্তু স্টোনের কাজ কম।
না, একটু কাজ কিন্তু একটু কমে গেছে, রাইট।
হ্যাঁ, এবং গ্রেন গুলো আগে যে বড় বড় আধা ইঞ্চি সাইজের গ্রেন ছিল, এটা কিন্তু একটু ছোট।
আচ্ছা, ছোট, রাইট।
তার সাথে ফ্রেমটাও যদি দেখেন আপনি, এটা হাফ ইঞ্চি ফ্রেম।
ফ্রেমটাও রাইট, ফ্রেমটা কিন্তু হাফ ইঞ্চি।
তাহলে আমি হয়তোবা কাস্টমারকে বুঝাইতে পারছি, আপনি যদি কোয়ালিটি কম্প্রোমাইজ না করেন তাহলে আপনি ভালো প্রোডাক্ট নিতে হলে ভালো দামই নিবে সবাই, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই। আপনি অনেক জায়গায় এরকম কম দামে পাবেন, আপনি ভাববেন যে দাম বেশি, না, কমেরটা কম, দামেরটা দামে কিন্তু।
হ্যাঁ, এটা আমরা রাখতেছি মাত্র 5000 টাকা করে, একই সাইজ 20 বাই 44 ইঞ্চি।
ওকে, চমৎকার।
জি, এরপর আরেকটা ডিজাইন দেখে, এবার একটু আরবি ক্যালিগ্রাফি।
আচ্ছা দেখেন,
আমাদের অনেক ভাই বোনেরা আছেন যারা হলো যে বাসায় একটা আরবি ওয়ালমেট রাখতে চান, কারণ আপনি আরবি জিনিস রাখলে যাই পড়বে এসে তার সওয়াবের সাথে কিন্তু আপনারও একটা সওয়াব হয়।
আচ্ছা রাইট, সব আসবে, রাইট। আচ্ছা,
আর বাসায় আয়াতুল কুরসি, চারকুল এগুলো না রাখলেই না, কিন্তু আমরা যেহেতু ধর্মপ্রাণ মুসলিম মানুষ, তো এই যে এই আরবি লেখাটা দেখেন, আল্লাহ মুহাম্মদ, সাথে হলো যে এখানে কালেমা কাজ করা আছে।
না রাখলে না, রাইট। আচ্ছা আচ্ছা,
এগুলো 20 বাই 44 ইঞ্চি, হাফ ইঞ্চি ফ্রেম থাকবে মোটা, এবং এগুলো প্রাইস রাখতেছি মাত্র 5000 টাকা করে।
মাত্র 5000 টাকায়।
হ্যাঁ, তারপরে এইটা দেখেন, এটার মধ্যে আল্লাহ মুহাম্মদ আছে, আর উপরে একটা কালেমা, নিচে আরেকটা কালেমা দেওয়া আছে।
ওকে, দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন কালামগুলো কত সুন্দর ফুটে আছে কিন্তু।
এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা
আমরা আরবি প্রোডাক্ট দেখে আমরা একটা ডিসকাউন্ট করে 5000 টাকা রাখতেছি, এগুলো আমাদের প্রাইস কিন্তু আরো বেশি পড়ে।
ছিল, ওকে।
তারপরেও আমার কথা হলো যে কাস্টমারের বাসায় যদি যায়, আমাদের ভাই বোনদের বাসায় যায়, আমারও সোয়াব হবে, সেই ক্ষেত্রে আমি একটু ডিসকাউন্ট করে প্রোডাক্ট গুলো দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। দেখেন কতটা সুন্দর এই প্রোডাক্ট গুলো, অনেক সুন্দর দেখতে কিন্তু।
জি, মাত্র 5000 টাকা করে 20 বাই 44 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা সাইজ কি কি ভাই? 20 বাই 44। ওকে, আচ্ছা।
এবার দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের আয়াতুল কুরসি লেখা আছে, খুবই সুন্দর আয়াতুল কুরসি, আল্লাহ, এখানে একটা কালেমা লেখা, এখানে আল্লাহ, এখানে মুহাম্মদ।
ভাই রে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর, রাইট। আচ্ছা
তো এই প্রোডাক্ট গুলো আমরা দিচ্ছি মাত্র 5000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
শুধু গিফট ওয়ার্ল্ডেই আপনি এই 20 বাই 44 ইঞ্চি অ্যালুমিনিয়ামের ফ্রেমের ওয়ালমেট পাবেন 5000 টাকা, বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
মাত্র 5000 টাকা মাত্র, রাইট। এই দেখেন চারকোল, এটা কিন্তু অনেক সুন্দর, রাইট।
চারকুল, হ্যাঁ, বাসায় এগুলো একটা দুটো রাখাই লাগে আসলে, একটা আয়াতুল কুরসি, একটা চারকুল, কালেমা, এই জিনিসগুলো কি ম্যান্ডেটরি।
আচ্ছা,
তো আপনি যদি এমন একটা জিনিস পান যে কোয়ালিটিটাও প্রিমিয়াম হবে, প্লাস জিনিসটা দেখতেও সুন্দর হবে, তো এই জিনিসগুলো নিতে পারেন মাত্র 5000 টাকা করে।
রাইট। আচ্ছা, খুবই চমৎকার। ওকে, চমৎকার,
আর আরবি যেই নিবেন সবার জন্য আমরা কিন্তু হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি।
একেবারে ফ্রি থাকবে।
জি, হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি থাকবে।
ওকে,
জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন এবং কোন ডিজাইনটা লাগবে বলে দিবেন, আমরা হলো যে আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দেব।
আচ্ছা, ওকে, শুধু আপনি ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে কিন্তু ওনারা দামটা বলে দিবে সাথে সাথে।
জি জি জি। তো এইটাও 5000 টাকা, 20 বাই 44 ইঞ্চি সাইজের একটা বনসাই গাছ। গাছটা কিন্তু খুবই সুন্দর, মানে স্টোন মাল্টি কালারের কাজ করা।
বনসাই অনেক সুন্দর। রাইট।
এগুলো অন্য শপে 7000 8000 বিক্রি করে। তো আপনারা দেখে কিনবেন ইনশাল্লাহ, গিফট ওয়ার্ল্ড থেকে কিনলে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, নিতে পারবেন, রাইট। আচ্ছা,
এবার অনেকে বলতে পারেন যে ভাইয়া আমার তো আসলে এত বড় জায়গা নেই, কিন্তু আমার এগুলো নিতে মন চাচ্ছে, এখন কি করা যায়?
এত বড় জায়গা না, রাইট। আচ্ছা আচ্ছা, সেটাই
তাদের জন্য ব্যবস্থা আছে। দেখেন আমরা কিন্তু একটু ছোট সাইজের মধ্যে, যেমন আগের সাইজ যেটা দেখিয়েছিলাম ওইটা 44 ইঞ্চি চড়াই ছিল, এটা 8 ইঞ্চি কমে 36 ইঞ্চি।
একটু ছোটোর মধ্যে। আচ্ছা আচ্ছা, 36 ইঞ্চি, ওকে।
আর ওইটা লম্বা ছিল 20 ইঞ্চি, এটা 4 ইঞ্চি কমে 16 ইঞ্চি।
আচ্ছা, 16 ইঞ্চি, ওকে। আচ্ছা,
তার মানে 16 বাই 36 ইঞ্চি সাইজের। এবং কালার গুলো দেখেন ভাই, হ্যাঁ ক্রিস্টাল, এটা কিন্তু আবার বড় ক্রিস্টালের বড় গ্রেইন দিয়ে করা।
দেখেন জাস্ট কিন্তু মাথা নষ্ট। এটা কিন্তু ক্রিস্টাল, রাইট। আচ্ছা, রাইট।
আপনি তো ভাই হাতে ধরেই দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় বড় গ্রেইন।
এই যে এগুলো কিন্তু বড় বড় কিন্তু দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ অনেক বড় বড় গ্রেইন দিয়ে করা এবং মাল্টি কালার স্টোনে।
আচ্ছা, মাল্টি কালার স্টোন,
এগুলো কিন্তু আমার নিজস্ব পছন্দ করে আমি অর্ডার করি, মার্কেট থেকে কিনে আনা না, চায়না থেকে আমরা নিজস্ব পছন্দ করে অর্ডার করি।
ওকে। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা কিন্তু 1 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম থাকবে, চাইনিজ ফিটিং থাকবে এবং ফ্রেমটা ফাইবারে থাকবে।
আচ্ছা,
তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 4000 টাকা করে।
ফাইবারে থাকবে, ওকে। 4000 টাকায়
হ্যাঁ, এবং ভিডিও আপলোড হওয়ার প্রথম 7 দিনে যারা অর্ডার করতে পারবে তাদের জন্য ডেলিভারি চার্জটাও থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ও
তার মানে আপনি ধরতে গেলে 3700 বা 3800 টাকা কিন্তু আমার থেকে এই ওয়ালমেট গুলো নিতে পারবেন।
নিতে পারতেছেন, রাইট। আচ্ছা, এই দেখেন, এই দেখেন কতটা সুন্দর।
দেখেন এই একটা ডিজাইন।
ভাই অনেকে আছে আপনার এক পিস না, মানে 3-4 পিস করে নিচ্ছে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট দিবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি প্রোডাক্ট নেন, আমি ইনশাল্লাহ যতটুকু, আমাদের প্রাইসটা কিন্তু ভাই পাইকারি দামের মতো, আমি বলবো না যে এটা পাইকারি দোকানে এসেই, আপনি প্রোডাক্ট যেখানে কম পাবেন আপনি সেখান থেকে নিবেন এবং ভালো প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, অবশ্যই ভালো প্রোডাক্ট,
তো আপনারা প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাদের নক দিবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ ভালো প্রাইজিং, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটাও আমরা রাখতেছি মাত্র 4000 টাকা করে। এই সাইজের মধ্যে আমরা 10-12টা ডিজাইন ইনশাল্লাহ দেখাবো নতুন যেগুলো আসে, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন আপডেট যে ডিজাইনগুলো আসছে
হ্যাঁ এই যে এটা দেখেন, মানে মাথা নষ্ট করার ডিজাইন।
প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এটা কিন্তু গোলাপের মধ্যে, কত সুন্দর গোলাপটা দেখতে,
হ্যাঁ এবং ফিনিশটা দেখেন মনে হচ্ছে যে কত ডার্ক কালার হওয়া উচিত, কিন্তু কিন্তু চকচক করতেছে, ব্রাইট লাগতেছে।
চকচক করতেছে, রাইট। আচ্ছা আচ্ছা,
আর যদি বাসায় নিয়ে একটা স্পটলাইট দিয়ে দিতে পারেন এটার উপরে, 500-600 টাকা খরচ হবে একটা স্পটলাইট যদি এটার উপরে দেন, মানে মাশাআল্লাহ যেই আসবে মাশাআল্লাহ বলতে বাধ্য।
রাইট, দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে, এটা বাধ্য হবে, রাইট। আচ্ছা, খুব
জি, তো এটা 16 বাই 36 ইঞ্চি সাইজ, মাত্র দাম হলো 4000 টাকা।
4000 টাকা, ওকে। আচ্ছা,
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 4000 টাকা প্রাইসের মধ্যে। এই যে এই ডিজাইনটা দেখেন, রেড কালার, একটু ব্রাইট, এতক্ষণ তো একটু ডার্কের মধ্যে দেখাইলাম, এটা কিন্তু খুব ব্রাইট একটা কালার, মাত্র 4000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ব্রাইটের মধ্যে একটু 4000 টাকা, ওকে। আচ্ছা
তারপর আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে একটা ফুল, এটা মনে হয় আমরা একটু আগে,
দেখেন যার যেমন ঘরে জায়গা আছে আপনি কিন্তু সেই সাইজ অনুযায়ী নিতে পারবেন। আচ্ছা, একটা কথা আছে এখানে, অনেকে প্রবাসী ভাইরা আছে মানে একটু কাস্টমাইজ করে নিচ্ছে যে ভাই আমি একটু কাস্টমাইজ করে নিব, সেক্ষেত্রে কি সম্ভব কিনা?
জি এটা বড় সাইজটা দেখিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ এটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমি ফার্স্টেই কিন্তু বলেছি আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ চায়না থেকে ফিটিং আছে।
এখানে আমার আপনার কোনো হাতই নেই আর কি।
না, আমি এখানে এই যে পাশে যে কাভার গুলো দেখতেছেন এগুলো কিন্তু চায়না থেকেই আসে, আমরা কিচ্ছু করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো কাস্টমাইজ পসিবল যদি আপনি দেশি প্রোডাক্ট নেন, আমাদের প্রোডাক্ট কিন্তু পসিবল হবে না।
সেটা পসিবল। আচ্ছা, খুবই চমৎকার।
এটা আগেই বলে দিলাম ভাই, একটা ভালো কথা বলেছেন।
যারা অরিজিনাল চায়না নিবেন সেটা কিন্তু আপনার মানে কাস্টমাইজ করা পসিবল না। যারা বাংলা প্রোডাক্ট নেবে সেক্ষেত্রে চায়না মানে কাস্টমাইজ করে নিতে পারবে,
অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করে ওরা ওদের আপনার পছন্দ মতো ফ্রেম দিতে পারবে, কিন্তু এইরকম কোয়ালিটি তো হবে না, কারণ চাইনিজদের কাজ আর আমাদের দেশে কিন্তু কাজে অনেক তফাৎ আছে।
কিন্তু এইরকম আপনি পাবেন না, এইরকম কোয়ালিটি আপনি পাবেন না, রাইট। অনেক তফাৎ আছে, রাইট। আচ্ছা ভাই, একেবারে ঘন একটা কাজ দেখেন,
গোল্ডেন বনসাই গাছ, হ্যাঁ ক্রিস্টালের মানে আপনি ফিনিশিং প্লাস এই যে দেখেন কালার গুলো হোয়াইট কোথাও, ব্লু কোথাও, মাল্টি কালার শাইন দিচ্ছে।
রাইট। আচ্ছা, খুবই চমৎকার।
তো এগুলো আমাদের 1 ইঞ্চি মোটা ফ্রেমে সম্পূর্ণ ব্যাক সাইডটাতে ফাইবার থাকবে। এই প্রোডাক্টগুলো আমরা রাখছি হলো 4000 টাকা করে।
আচ্ছা, 4000 টাকা করে
প্রথম 7 দিনে হোম ডেলিভারিটা থাকবে একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
দেখেন এই যে একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা
কালো চাঁদ আমরা বলি এটাকে আর কি, কালোর মধ্যে একটা চাঁদ, এই জন্য এটাকে কালো চাঁদ বলি।
চাঁদ আছে, কালো চাঁদ,
এটার স্টোন কিন্তু বেশিরভাগ একটা ভাইব্রেন্ট ব্লু অথবা পার্পেলের মধ্যে করা।
রাইট।
আমি আবারও বলছি, আমাদের যে দানা দিয়ে আমি ক্রিস্টালের যে দানা দিয়ে অর্ডার করি, বাংলাদেশে বেশিরভাগ লোকই এটা আনে না, তো দামও কমে যায়, কিন্তু আপনার সুন্দর তো লাগতে হবে।
আচ্ছা, অবশ্যই।
এখন অনলাইনে আপনি প্রোডাক্ট কিনেন, আপনি কিন্তু সামনাসামনি যদি দেখে কিনতেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেন কোনটা বেশি ভালো কোনটা খারাপ।
আর আমার যে ভিডিও থেকে এটা সামনাসামনি কিন্তু বেশি সুন্দর দেখতে আর কি, রাইট।
ইনশাল্লাহ, হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ভিডিওর থেকে আপনি যখন বাসায় নিয়ে ঝুলাবেন এই জিনিসটা, এর থেকে দ্বিগুণ তিনগুণ সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর লাগবে, রাইট। আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো সব 16 বাই 36 ইঞ্চি, প্রাইস মাত্র রাখতেছি 4000 টাকা করে।
4000 টাকা, ওকে।
হ্যাঁ, আরো একটা ডিজাইন দেখে, এটাকে আমরা প্ল্যানেট বলি আর কি।
আচ্ছা, প্ল্যানেটটা, রাইট,
দেখেন গাছের পিছনে অনেকগুলো গ্রহ নক্ষত্র দেখা যাচ্ছে আর কি, তো এটা প্ল্যানেট ওয়ালমেট বলি আর কি আমরা।
দেখা যাচ্ছে। আচ্ছা,
এই ডিজাইনটাও 4000 টাকা মাত্র, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তারপর আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে ফুলের মধ্যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ব্রাইট লাগে, এগুলো দেয়ালে দিবেন ইনশাল্লাহ খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
সুন্দর লাগবে, রাইট, ওকে। আচ্ছা, ওকে, যারা একটু ছোট চায় আর কি ভাই,
তো এখন হ্যাঁ, ছোটর মধ্যে তো অবশ্যই দেখেন সবাই তো আর হয়তো বা বড়গুলো নিতে পারবে না, তো ছোট স্পেসের মধ্যে যদি আপনি সাজাতে চান, আমাদের কাছে কিন্তু ক্রিস্টালের ওয়ালমেট ছোট সাইজও আছে দেখেন।
রাইট রাইট। আচ্ছা, এইগুলো তো অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, আর এটাও কি চায়না ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি ডিজাইন ম্যাচ করে মনে করেন যে সব আমাদের দোকানে দেখেন, আমরা তো মেইনলি শোপিস সেল করি, আমাদের এখানে হলো সব চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এই সাইজটা হলো আমাদের 12 বাই 14 ইঞ্চি সাইজ, এটার প্রাইস রাখতেছি মাত্র 800 টাকা করে।
আচ্ছা, মাত্র 800 টাকায়।
হ্যাঁ, 15 থেকে 20টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন, এইখানে কিন্তু যারা কালেমা চান বা আল্লাহ মোহাম্মদ চান তারা কিন্তু চাইলে এগুলো নিতে কতটা সুন্দর দেখাচ্ছে কিন্তু।
সো যাদের এইগুলো লাগবে দয়া করে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা কিন্তু ছবি দিতে পারবো। হ্যাঁ, এই সাইজটা হলো আমাদের 14 বাই 18 ইঞ্চি সাইজ, এটার মধ্যে কিন্তু আমাদের ফুলও আছে, আরবিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটা পার পিস 1200 টাকা করে, যারা তিনটা একসাথে প্যাকেজ নিবে মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে, চমৎকার।
তো এগুলো অনেক অনেক ডিজাইন আছে, আমি বারে বারে বলছি যে যাদের এগুলো লাগবে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা যতগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে সবগুলো ছবি পাঠাবো, সেখান থেকে দেখে আপনি একটা দুইটা তিনটা 10টা যে কটা ভালো লাগে নিতে পারবেন।
এখানে অনেক অনেক ডিজাইন আছে, রাইট। আচ্ছা, রাইট, নিতে পারবেন। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের সব location gift world, Khilgaon Taltala city corporation super মার্কেটের 141 নাম্বার শপ।
ওকে
তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকার দোকানের পাশে আমাদের দোকানটা।
ওকে, চমৎকার।
আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান, যেই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিবেন দয়া করে, আমরা ওই প্রোডাক্টটা সর্বোচ্চ জাস্ট 500 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, এবং আপনি হলো যে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে ওকে দর্শক, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।